হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন চমৎকার একটি টিপস শেয়ার করবো, তা হচ্ছে কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে আপনার গ্যালারির ফটোগুলোকে ফিল্ম বানিয়ে ফেলবেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার। আমরা অনেক সময় দেখা গেলো বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে, ট্যুরে গেলে বিভিন্ন স্টাইলিশ ছবি তুলে থাকি, অথবা বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ছবি তুলে থাকি। তো আমি এখন দেখাবো সেই ছবিগুলোকে কিভাবে আপনি ফিল্ম বানিয়ে ফেলবেন একটি সফটওয়্যারের সাহায্যে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনাকে লিখতে হবে হচ্ছে slide show maker, S L I D E slide show. এর সফটওয়্যারটি এসে পড়েছে সবার উপরে, এটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। দেন আমি সরাসরি ওপেন করছি। তো ওপেন করার পরে দেখেন খুব ভালো একটি সফটওয়্যার। তো কীভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যে প্লাস চিহ্ন, এটাতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে, অথবা এই সফটওয়্যারের নিজস্ব কিছু ফটো আছে সেগুলো দিয়েও আপনি করতে পারেন। তো আমি এই যে প্লাসে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে স্ট্রোকে আমি ক্লিক করে দিলাম। স্ট্রোকে ক্লিক করার পরে এগুলো হচ্ছে আপনার এই সফটওয়্যারের নিজস্ব কিছু ফটো। তো আপনি যদি আপনার গ্যালারি থেকে নিতে চান, এই গ্যালারিতে ক্লিক ক্লিক করলেই হবে। তো আপনার গ্যালারির ফটোগুলো পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কয়েকটা ফটো সিলেক্ট করে নিই। তো আরেকটা বিষয় বন্ধুরা, আমরা বিভিন্ন সফটওয়্যারে অনেক সময় ফটো অ্যাড করে থাকি, অ্যাডজাস্ট করে থাকি অনেকগুলো। তো কিছু কিছু সফটওয়্যার আছে দশটার বেশি নিতে চায় না। তো এটাতে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর এটাতে আপনার ফিল্ম বানিয়ে আপনার গ্যালারিতেও রেখে দিতে পারবেন সেভ করে, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াও শেয়ার করতে পারবেন। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট কয়েকটা ফটো নিলাম। আচ্ছা যাই হোক, অল্প কিছু ফটো নিলাম। দেওয়ার পরে আপনার ইচ্ছা মতো ফটো সিলেক্ট করবেন। দেওয়ার পরে যে এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে যে আমি অল্প ফটো, জাস্ট তিনটা ফটো নিয়েছি, তিনটা না চারটা ফটো নিয়েছি, যার কারণে একদমই সময় কম লেগেছে। তো আপনি যত বেশি ফটো নেবেন তত লোডিংয়ে একটু বেশি সময় লাগতে পারে। তো দেখেন আমি প্লে করে দেখাই। তো আপনি চাইলে ইচ্ছা মতো আপনার মিউজিক অ্যাডও করতে পারেন। তো মিউজিক অ্যাড করার জন্য দেখেন এখানে আরও অনেক কিছু আছে, এটা দেখে নেবেন। তো মিউজিক অ্যাড করার জন্য এই যে মিউজিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলা দেখেন উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এই সফটওয়্যারের নিজস্ব মিউজিক। আর আপনি যদি ফোন থেকে অ্যাড করতে চান তাহলে এই যে ইম্পোর্ট মিউজিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার ফোনের মিউজিক অপশনটি এসে পড়েছে। তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করতে চাচ্ছি না, যার কারণে আমি ব্যাক দিয়ে দিলাম। তো আমি প্লে করে দেখাই, এই যে প্লে দিলাম। হ্যাঁ, আমি পিকচার কম দিয়েছি। আপনি যখন পিকচার অনেকগুলো দিবেন তখন আর আপনি ইচ্ছা মতো মিউজিক অ্যাড করে দিবেন, তো খুবই ভালো দেখাবে। তো কীভাবে এটিকে আপনি গ্যালারিতে সেভ করে নিয়ে যাবেন এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন বিভিন্ন, তো এটির জন্য আপনি যে উপরে শেয়ার বাটন এখানে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো আমার যেহেতু আমি মাত্র চারটা ফটো সিলেক্ট করেছি, সেহেতু সময় খুবই কম লাগবে, তো একটু ওয়েট করেন।
হ্যাঁ, এই যে হয়ে যাচ্ছে, এই যে অলরেডি হয়ে গেছে। তো দেখেন এখানে যে সেভ টু গ্যালারি, এখানেতে ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর দেখেন এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, তো আপনি যদি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চান এখান থেকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন সফটওয়্যারটির কাজ কি, খুব চমৎকার কাজ। আর অনেকগুলো কাজ আছে সেগুলো দেখে নেবেন, এগুলো দেখাতে চাইলে চাইলে অনেক সময় লাগতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই সফটওয়্যারটি দিয়ে কীভাবে আপনার ফটো থেকে ফিল্ম বানিয়ে ফেলবেন। অবশ্যই আপনার কাজে আসবে সফটওয়্যারটি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।